ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, অলরেডি চলে এসেছি সারাংপুর। তো ত্রিদেব সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ মাল রেডি হয়ে গেছে। তো এই যে পনেরো ইঞ্চি তিরিশ, তো গোডাউনটা আগে দেখাচ্ছি, তারপরে পনেরো ইঞ্চি বক্সটা দেখাবো কেমন ডিজাইন করেছে। তো এইদিকে মেশিনের সেট আপগুলো সব রাখা আছে, এইখানে কাজ করা হয় ডেকের। এদিকে এই যে একটা থ্রি কে মেশিন আছে। তো বন্ধুরা অলরেডি চলে এসেছি বন্ধুরা সারাংপুর। এদিকে পেটি মেটি সব রাখা আছে, এই যে হাজার মেশিনগুলো সব রাখা আছে। তো ফার্স্ট ফিল আছে সাদিপুর, পনেরো ইঞ্চি তিরিশ মার্কেটে চলে এলো। এদিকে সব আছে, এই যে মেশিনের সব সেট আপ ডেক ডেক সব রাখা আছে। তো বন্ধুরা অলরেডি চলে এসেছে, এই যে বক্সগুলো সব রাখা আছে। এদিকে পনেরো ইঞ্চি তিরিশ মার্কেটে এটা ডিজাইন করা হবে। এই যে একটা নয়, এইদিকে ছয়গুলো এই চৌমুন সব রাখা আছে। তো পনেরো ইঞ্চি ফার্স্ট ফিল সাদিপুর। তো ফাইভ কে মেশিন দিয়ে চেকিং করবে। এই যে ছয়গুলো সব রাখা আছে, হ্যান্ডেল লাগানো হয়নি। এদিকে বারো ইঞ্চি বক্সগুলো সব রাখা আছে। এই যে পনেরো ইঞ্চি তিরিশটা। বন্ধুরা গায়ে গোডাউনে গায়ে আছে বক্সটা। এই যে পনেরো ইঞ্চি তিরিশ, সাইডে কালো বর্ডার দেওয়া আছে, নীল কালার, মাথায় কালো ব্ল্যাক। এইদিকে একটা ষোলো কাজ করবে, এটা সাদিপুরে সাউন্ড দেবে। নিচে মলাই দেওয়া সব আছে বন্ধুরা। এদিকে সোহেল সোহেল ভিডিও করছে।
কোথায় বলো, নয় তোমার সুইটন, নয় হচ্ছে ইয়ে দুটোর হচ্ছে ভালো, সব থেকে ভালো হচ্ছে অরেঞ্জ খরচা না, টাইট যে এটাও
অনেক ভালো।
পনেরো ইঞ্চের ক্ষেত্রে খুব ভালো,
বারো ইঞ্চের ক্ষেত্রে নয়, পনেরো ইঞ্চের ক্ষেত্রে
দাম
অনেক বাড়ি কালকে অরেঞ্জ বলেছে চারটে নিয়ে
আরো বারো হচ্ছে বারো আরো বারো।
ছ হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা করে দাম।
ছোট।
হ্যাঁ, আমি ওটাই তো বলছি, ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে।
জোড়া জোড়া তো জোড়া তো হ্যাঁ, না অত না, তো ভালো।
আমি তাহলে রেটটা তাহলে আমি আরেকবার আরেকবার জানবো।
না না, তুই কোনো না, তাহলে তেরো হাজার আটশো না বারো আটশো টাকা ওখানে।
বাইরে চলে এসেছে।
তাহলে ওখানে ওখানে পনেরো ইঞ্চি লাখে কি লাভ আছে? হ্যাঁ, পয়লা তো বড়।
হ্যাঁ, অনেক বড় হবে।
তাহলে আমার গাছের থেকে পাঁচ গুণ বাজবে।
হুম, না
হ্যাঁ।
পনেরো ইঞ্চি।
একটা।